চুলের সমস্যার সমাধান করতে আরও একটা নতুন ভিডিও। তোমাদের যাতে চুলের নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে, hair fall হচ্ছে, হেয়ার তাড়াতাড়ি রাফ হয়ে যাচ্ছে, সিল্কি চলে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, তো তাছাড়া স্ক্যাল্পে যাদের র্যাশ ওঠে, তো তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা স্টেপ ফলো করবে। বাড়িতে তোমরা এটা বানিয়ে নিজের চুলে ইউজ করলে খুব ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা থাক, সঙ্গে থাকো। আমি সমাপ্তি, Swapnopuron 24-এ তোমাদেরকে স্বাগত।
জবা ফুল ও পাতা দুটোই কিন্তু ভীষণ উপকারী চুলের জন্য। তবে আমি নিয়ে নিচ্ছি দুটো জবা ফুল। এই জবা ফুলের মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিড, যা চুলের কেরোটিন উৎপাদন বাড়িয়ে তোলে। এছাড়া নিয়ে নিচ্ছি পান পাতা। পান পাতা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। যারা এই বাইরের দূষণের জন্য চুলের বারোটা বাজাচ্ছ, তারা পান পাতা দিয়ে সেটা সলভ করতে পারো। এছাড়া পান পাতার রস কিন্তু আমাদের মাথা থেকে যে উকুনের সমস্যা আছে, যারা বিশেষ করে বাইরে যাও, স্কুলে পড়ো, তাদের মাথায় কিন্তু উকুনের সমস্যাটা হয়েই থাকে। তো তারা যদি পান পাতা ইউজ করো তাহলে কী হয়, খুশকি এবং উকুন দুটোই মুক্তি পাবে। এবার নিয়ে নিলাম নিম পাতা। নিম পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট হরমোন। সূর্যের ক্ষতিকারক এবং মানসিক চাপের কারণে আমাদের কিন্তু বেশিরভাগই হয় খুব অল্প বয়সে চুলটা পেকে যায় বা চুলটা ভীষণ রাফ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, সেসব থেকে রক্ষা করে এই নিম পাতা। তাছাড়া যাদের মাথায় থাকে ছোট ছোট ঘা হয়ে থাকে, অনেক সময় র্যাশ ওঠে, তাদের জন্য নিম পাতা ভীষণভাবে ভালো কাজ করে। আর একটু বেশি পরিমাণে নিয়ে নেব পাতাটা, সেটা হচ্ছে আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। পাতাটা তোমরা সবাই চিনতেই পারছো, এটা হচ্ছে ভৃঙ্গরাজ। এটা কিন্তু আমরা একটু মাঠে ঘাটে সাইডে যেখানে একটু ভৃঙ্গরাজ কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। উঠছে না, চুল ওঠা বন্ধ হয়ে গেছে যেসব জায়গায়, সেখানে কিন্তু নতুনভাবে চুল গজায়। এছাড়াও চুলকে কালো করে, চুলকে মোটা করে তোলে। ওই জন্য ভৃঙ্গরাজ কতটা উপকারী বুঝতেই পারছো। এটা মূলত চুলের জন্য ভীষণ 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 উপকারী।
এই সব রকম পাতা কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে তারপরে আমরা পাতাগুলো বেছে নেব। যতক্ষণে পাতা বাছছি ততক্ষণ যারা আমার এই চ্যানেলের ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সবার সঙ্গে শেয়ার করে দেবে। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো বিষয়ের উপরে যদি তোমাদের কিছু জানার থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করবে।
তাহলে এখানে যে সমস্ত জিনিসগুলো আমি নিয়েছি, উপকরণগুলো আমি নিয়েছি, প্রত্যেকটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী এবং প্রত্যেকটা এক একটা প্রবলেম সমাধান করে। তো আমাদের চুলে অনেক রকমের সমস্যা থাকে, সেই কিছু কিছু সমাধান যদি আমরা করতে পারি আর যেটা আমাদের কোনো খরচ না করেই আমরা পেয়ে যাচ্ছি, তাহলে কতটা ভালো হয়। এবং এই সব উপকরণকে একসঙ্গে আমরা বেটে নেব।
তো তোমরা যারা মিক্সচার মেশিন ইউজ করতে চাও তো মিক্সচারে কিন্তু তোমরা এটা পেস্ট করতে পারো। আমি এটা শিলনোড়াতেই করছি। তো
আর এটা ভালো করে বেটে অবশ্যই এটা কিন্তু ছেঁকে নিতে হবে। আঁশগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের চুলের সঙ্গে লেগে থাকে, বাট এগুলো যদি তোমরা একটা কিছুতে ছেঁকে নাও, রসটা বের করে নাও, তাহলে তোমাদের চুলে কিন্তু সেই আঁশটা আটকাবে না। ফলে শ্যাম্পু করার পরে বা চুল ওয়াশের পরেও কিন্তু তোমাদের চুলটায় কোনো পাতা পাতা ব্যাপারটা থাকবে না। এই রসটা আমরা চুলের গোড়াতে ভালো করে লাগাবো এবং এটা যদি আমরা 2 দিন পর পর করে ব্যবহার করতে পারি, সপ্তাহে কম করে 4-5 দিনও যদি এটা আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা বেশ ভালো উপকার পাবো এবং চুলের সমস্যা সব মিটে যাবে। এইভাবে তোমরা বোতল ভরেও রাখতে পারো, বাট ফ্রিজে রাখতে হবে।